নিউটাউনে পথ দুর্ঘটনায় এক ব্যক্তির মৃত্যু। পিছন থেকে একটি গাড়ি ধাক্কা মারে ওই ব্যক্তিকে। রক্তাক্ত অবস্থায় হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা করা হয়। সুকান্ত মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুকান্ত, কি জানা যাচ্ছে?
দেখো, আজকে সকাল সাতটা পঁয়তাল্লিশ নাগাদ এই ঘটনাটি ঘটেছে নিউ টাউনের আনন্দপল্লীতে, যেখানে আমরা জানতে পারছি পুলিশ সূত্রে যেটা জানা গেছে যে সন্তোষ ব্রহ্ম, বাহান্ন বছর বয়সী এই ব্যক্তি, তিনি যখন চা খেয়ে বাড়ির দিকে ফিরছিলেন সেই সময় একটি গাড়ি তাকে ধাক্কা মারে এবং তারপরে গাড়িটি সে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরবর্তীকালে এই ব্যক্তিকে রক্তাক্ত অবস্থাতে হাসপাতালে নিয়ে গেলে সেখানে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। Newtown থানা ইতিমধ্যে তদন্তে নেমেছে, কিন্তু এখনো পর্যন্ত এই যে গাড়ি ব্যক্তিকে ধাক্কা মেরে পালিয়ে যায় তাকে কোনো আইডেন্টিফিকেশন করা যায়নি এবং চালক ইতিমধ্যে পলাতক। আমরা দেখেছি এর আগে গতকাল রবীন্দ্র সরোবরে সেখানে বিবেকানন্দ পার্কের কাছে এক মহিলাকে গাড়ি ধাক্কা মারা হয় এবং সেই ঘটনাতে কিন্তু মহিলা গুরুতরভাবে আহত হন। নিরানব্বই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিতালি বন্দ্যোপাধ্যায়ের ছোট ছেলে শুদ্ধসত্ত্ব বন্দ্যোপাধ্যায় তাকে গ্রেফতারও করা হয়। কিন্তু এই ঘটনার পরে আজকে নিউ টাউনের এই ঘটনার জেরে কিন্তু এই ব্যক্তির মৃত্যু হয়েছে এবং যিনি গাড়ির চালক বা ঘাতক সেই গাড়ি, তার খোঁজ কিন্তু এখনো পর্যন্ত পায়নি Newtown থানা পুলিশ। ইতিমধ্যে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তার হদিশ জানার চেষ্টা করছেন তদন্তকারীরা।
ধন্যবাদ। বাড়ল কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা উনিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনায় আটকে যাচ্ছে হিমেল হাওয়া। আর শীতের শুরুতেই কিন্তু অসুস্থতাও একেবারে মাথা চাড়া দিচ্ছে। অরিত্রিক ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অরিত্রিক, আবহাওয়া দপ্তর কি বলছে?
হ্যাঁ দেখো, যেটা জানা যাচ্ছে যে দক্ষিণ আন্দামানের সাগর সংলগ্ন এলাকায় এই ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং আজকের মধ্যে সেই ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যেতে পারে এবং এটি পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে তার অভিমুখ থাকবে। এই ঘূর্ণাবর্ত যেটা তৈরি হচ্ছে সেটা আগামী পরশু শনিবারের মধ্যে নিম্নচাপে পরিণত হবে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এলাকায় এটা নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরেও কিন্তু এটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোনোর সম্ভাবনা থাকছে। এখনো পর্যন্ত জানা যাচ্ছে শ্রীলঙ্কা এবং তামিলনাড়ু উপকূলে তার অভিমুখ হতে পারে, আপাতত সেরকমটাই মনে করা হচ্ছে। তবে তুমি যেরকমটা বলছিলে, ইতিমধ্যে আমরা দেখলাম গত দুদিন ধরে তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেয়েছে। আজকের তাপমাত্রা তিরিশ সামান্য নিচ্ছে এবং সেটা একেবারেই স্বাভাবিকের কাছাকাছি চলে এসেছে, সেটা স্বাভাবিকের থেকে এক দুই ডিগ্রি নিচে ঘোরাফেরা করছে যে তাপমাত্রা। তবে শীতের শুরুতেই আমরা জানি যে দূষণ বাড়ার একটা সম্ভাবনা থাকে এবং সেই মতোই পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার যে দূষণ পরিস্থিতি সেটা অত্যন্ত ভয়াবহ হয়ে রয়েছে। কারণ কলকাতাতে ফোর্ট উইলিয়াম চত্বরে যেখানে পরিমাপ করা হয় সেখানে দেখা যাচ্ছে দুশো এক একিউআই লেভেল, অর্থাৎ দুশো এক মাইক্রোগ্রাম চার মিটার কিউব এরকম একটি দেখা যাচ্ছে। সেই কন্ডিশনকে কিন্তু পরিভাষায় পুয়ার বলা হয়, মানে খুবই দুর্বল বলা হয়।
হুম
এবং কলকাতা ছাড়া জেলাগুলো দেখা যাচ্ছে দূষণ পরিস্থিতি আরো খারাপ। ঘুষুরিতে এই মুহূর্তে হাওড়ার ঘুষুরিতে তিনশো পনেরো একিউআই লেভেল রয়েছে, দুর্গাপুরে দুশো উনআশি, আসানসোলে দুশো একাত্তর, হাওড়ার বোটানিক্যাল গার্ডেন চত্বরে দুশো বাষট্টি একিউআই লেভেল চলছে এবং ব্যারাকপুরে দুশো এইটিশ। সার্বিকভাবে যেটা দেখা যাচ্ছে, শীত এখনো পর্যন্ত সেভাবে প্রবেশ করেনি, শুধুমাত্র শীতের আমেজ ঢুকেছে, তাতেই যেটা দেখা যাচ্ছে। আমি তোমাকে যে তথ্য পরিসংখ্যানগুলো বললাম সেগুলো সকাল আটটার একিউআই লেভেল।
হুম
খুব স্বাভাবিকভাবেই রাস্তাঘাটে গাড়ি ঘোড়ার সংখ্যা বৃদ্ধি পেলে এই একিউআই লেভেল আরো কিছুটা বাড়ার আশঙ্কা থাকে। সার্বিকভাবে দূষণ পরিস্থিতি যথেষ্ট উদ্বেগজনক হয়ে রয়েছে এবং তার সঙ্গে তাপমাত্রা কিছুটা বেড়েছে।
হ্যাঁ
এরপরে নজর রাখতে হবে এই নিম্নচাপে পরিণত হওয়ার পর তার কতটা প্রভাব আমাদের রাজ্যে কতটা পড়ে।
হ্যাঁ অরিত্রিক, ধন্যবাদ। দূষণের হাত থেকে বাচ্চাদের সুস্থ রাখাটাই সব থেকে বড় চ্যালেঞ্জ বলছেন শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর অপূর্ব ঘোষ।
বাচ্চারা বড়দের থেকে লাংসে বেশি এয়ার নেয় per kilogram of their weight. তো তার ফলে যেটা হয় যে ওদের ড্যামেজটাও বেশি হয়। And because it's a developing lung, সেই ডেভেলপিং লাংসে যখন এরকম পলিউশন হয় তখন ড্যামেজটা খুব বেশি হবে। তার থেকে asthma, other autoimmune disease, inflammation, নানান রকমের ডিজিজ এই থেকে হতে পারে এবং ভবিষ্যতেও ওদের লাংসের গ্রোথটা কমে যেতে পারে, ক্রনিক লাং ডিজিজ হয়ে তাদের আলটিমেটটাও হতে পারে। তো সুতরাং বাচ্চাদের জন্যই আমাদের বেশি চিন্তা যে এই পলিউশনটা।